Dear friends and follower, welcome back to my channel The Aviator. Final Destination মুভির সারমর্মই হোক কিংবা জীবনের শেষ ইতিবৃত্তি, আমাদের শেষ গন্তব্য একটি, সেটি হচ্ছে গ্রেভিয়ার্ড বা কবরস্থান। এটি জীবনের চরম বাস্তব। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটি প্লেন পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেড়ায়, কিন্তু এর শেষ জীবনে কি ঘটে? I mean, যখন এর লাইফ স্প্যান শেষ হয় তখন এই প্লেনটির ভাগ্যে কি ঘটে? মানুষের যেমন ফাইনাল ডেস্টিনেশন কবরস্থান বা গ্রেভিয়ার্ড, তেমনি প্লেনেরও গ্রেভিয়ার্ড বা কবরস্থান হয়। ম্যানুফ্যাকচারিং ডেট অনুযায়ী যখন প্লেনটির সার্ভিস লাইফ স্প্যান শেষ হয় তখন প্লেনটিকে কবরস্থান, গ্রেভিয়ার্ড বা বর্নিয়ার্ডে রাখা হয়। বর্নিয়ার্ড বলতে প্লেনের গ্রেভিয়ার্ডকে বোঝানো হয়। এই বর্নিয়ার্ড বা গ্রেভিয়ার্ডে প্লেনগুলিকে রাখা হয় বেশ কয়েকটি পারপাসে। প্রথম পারপাসটি হচ্ছে এটিকে কমপ্লিটলি ডিসমেন্টাল করে এটার পার্টসগুলিকে অন্য এয়ারক্রাফটের জন্য ইউজ করা। কিছু এয়ারক্রাফটে রাখা হয় ইন ফিউচারে এটাকে রিস্টোর করা হবে বলে। Or few left to the decay in the desert sun. এই গ্রেভিয়ার্ডে শুধুমাত্র মিলিটারি প্লেনই নয়, এখানে কমার্শিয়াল প্লেন এবং কার্গো প্লেনও বছরের পর বছর ধরে রাখা হয়। The largest and most famous graveyard in the world is 309 Aerospace Maintenance and Regeneration Group. এটি located Davis Monthan Air Force Base, Tucson, Arizona, USA. 2600 acre জমির উপর অবস্থিত এবং মোর দ্যান 4000 এয়ারক্রাফটের ফাইনাল ডেস্টিনেশন এটি। এখানে কোল্ড ওয়ার বোম্বার্স থেকে শুরু করে ফাইটার জেট পর্যন্ত রয়েছে। প্লেনের গ্রেভিয়ার্ড হিসেবে এমন প্লেসকে বেছে নেওয়া হয় যেখানে বাতাসের হিউমিডিটি অনেক কম থাকে। বাতাসে হিউমিডিটি কম থাকার মানে হচ্ছে এখানে ধাতব বস্তুর ক্ষয় কম হবে। I mean, পার্টসগুলিকে সংরক্ষণ করা খুবই সহজতর হয় এবং ইন ফিউচারে এটিকে ব্যবহার করার উপযোগী করা যায়। Then Mojave Air and Space Port, এটি ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। কমার্শিয়াল boneyard বা গ্রেভিয়ার্ড হিসেবে এটি বেশ জনপ্রিয়। এখানে এয়ারফোর্সের এবং মিলিটারি প্লেন বাদেও কমার্শিয়াল এয়ারক্রাফট রয়েছেন। যখন এয়ারলাইনগুলি তাদের প্লেনগুলিকে রিটায়ার করান এবং এর লাইফ স্প্যান শেষ হয় তখন এরকম বর্নিয়ার্ড বা গ্রেভিয়ার্ডে নিয়ে আসা হয়। এর মধ্যে অন্যতম রয়েছে 747, DC-10, old Airbus A340 এবং আরও অনেক প্লেন। এছাড়াও আরও ফেমাস কিছু গ্রেভিয়ার্ড বা বর্নিয়ার্ড রয়েছে। এর মধ্যে অন্যতম Pinal Air Park in Arizona. এটি সাধারণত ডেল্টা এবং ব্লু জেটের ফ্লিটগুলিকে রেজিস্টার করা হয়। Teruel Airport, Spain. এটি ইউরোপের সবচেয়ে লার্জেস্ট বর্নিয়ার্ডের মধ্যে অন্যতম। ইউরোপিয়ান এয়ারলাইন্সগুলি যখন তাদের এয়ারক্রাফটগুলিকে রিটায়ার করান তখন এই গ্রেভিয়ার্ড অথবা বর্নিয়ার্ডে এনে রাখা হয়। এখান থেকে পরবর্তীতে পার্টসগুলিকে রিস্টোর অথবা কমপ্লিটলি ডিসমেন্টাল করা হয়। অস্ট্রেলিয়ার অন্যতম গ্রেভিয়ার্ড বা বর্নিয়ার্ডের নাম অ্যালিস স্প্রিংস। এটি 2014 সালে ওপেন হয়। বিখ্যাত এই গ্রেভিয়ার্ড বা বর্নিয়ার্ডের পাশাপাশি প্রত্যেকটি এয়ারপোর্টেই একটি করে ছোটখাটো গ্রেভিয়ার্ড বা বর্নিয়ার্ড রয়েছে।
আমরা যদি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে লক্ষ্য করি, তাহলে কার্গো ভিলেজের ঠিক পাশেই আমাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রেভিয়ার্ড বা বর্নিয়ার্ডটি রয়েছে। এখানে আপনি বেশ কিছু এয়ারলাইন্সের প্লেন দেখতে পাবেন, যেমন GMG Airlines, United Airlines, Regent Airlines, TAC Aviation, আরো কিছু এয়ারলাইনের এয়ারক্রাফটগুলি এখানে আপনি পরিত্যক্ত অবস্থায় দেখতে পাবেন। সিভিল এভিয়েশনের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটিকে কিছুদিনের জন্য এভাবে রেজিস্টার করা হয় গ্রেভিয়ার্ডে। এরপর এটিকে কমপ্লিটলি ডিসমেন্টাল অথবা স্ক্র্যাপ ম্যাটেরিয়াল হিসেবে এটিকে সেল করে দেওয়া হয়। সবচেয়ে মজার ব্যাপার হলো 85 to 90% প্লেনই রিসাইকেলেবল। I mean এয়ারক্রাফটের যে ম্যাটেরিয়ালগুলো থাকে, অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম, ওয়ারিং সিস্টেম এবং সিট ফেব্রিক্সগুলিকেও আবার রিসাইকেল করা পসিবল। জীবনের এই দৌড়ে প্লেন কিংবা মানুষ হোক, সবাই আমরা ফাইনাল ডেস্টিনেশনের দিকে ছুটে যাচ্ছি।
প্লেন এবং মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে, একটি মানুষ যখন ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যায় তখন তাকে রিসাইকেল বা ফেরত আনা সম্ভব হয় না, কিন্তু একটি প্লেনকে রিসাইকেল করা সম্ভব। তাই নেক্সট টাইম যখন কোনো প্লেনে ফ্লাই করছেন, আরেকবার চিন্তা করে দেখবেন এই প্লেনটিও একসময় রিটায়ার করে গ্রেভিয়ার্ড অথবা বর্নিয়ার্ডে চলে যাবে। এরকম ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then take care, good bye and stay safe.